শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
অতঃপর যখন তারা বাগান দেখল তখন বলল, আমরা তো পথ ভুলে গেছি, বরং আমরা তো কপালপোড়া। তাদের উত্তম ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি? এখনও তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছো না কেন? তারা বলল, আমরা আমাদের পালনকর্তার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চিতই আমরা সীমালঙ্ঘনকারী ছিলাম। অতঃপর তারা একে অপরকে ভৎসনা করতে লাগল। তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা ছিলাম সীমাতিক্রমকারী। সম্ভবত আমাদের পালনকর্তা পরিবর্তে এর চাইতে উত্তম বাগান আমাদেরকে দিবেন। আমরা আমাদের পালনকর্তার কাছে আশাবাদী। শাস্তি এভাবে আসে এবং পরকালের শাস্তি আরও গুরুতর, যদি তারা জানত। মুত্তাকিদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে নেয়ামতের জান্নাত। আমি কি আজ্ঞাবহদেরকে অপরাধীদের ন্যায় গণ্য করব? তোমাদের কি হলো? তোমরা কেমন সিদ্ধান্ত দিচ্ছ? তোমাদের কি কোন কিতাব আছে যা তোমরা পাঠ করো? তাতে তোমরা যা পছন্দ করো তাই পাও। না তোমরা আমার কাছ থেকে কেয়ামত পর্যন্ত বলবৎ কোনো শপথ নিয়েছ যে তোমরা তাই পাবে যা তোমরা সিদ্ধান্ত করবে? আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন তাদেরকে এ বিষয়ে দায়িত্বশীল, না তাদের কোনো শরিক উপাস্য আছে? থাকলে তাদের শরিক উপাস্যদেরকে উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয়। গোছা পর্যন্ত পা খোলার দিনের কথা স্মরণ করো, সেদিন তাদেরকে সেজদা করতে আহ্বান জানানো হবে, অতঃপর তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনত থাকবে, তারা লাঞ্ছনাগ্রস্ত হবে। অথচ যখন তারা সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ছিল তখন তাদেরকে সেজদা করতে আহ্বান জানানো হতো। অতএব যারা এই কালামকে মিথ্যা বলে তাদেরকে আমার হাতে ছেড়ে দিন, আমি এমন ধীরে ধীরে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব যে তারা জানতে পারবে না। আমি তাদেরকে সময় দেই, নিশ্চয় আমার কৌশল মজবুত। আপনি কি তাদের কাছে পারিশ্রমিক চান, ফলে তাদের উপর জরিমানার বোঝা পড়ছে? না তাদের কাছে গায়েবের খবর আছে, অতঃপর তারা তা লিপিবদ্ধ করে। আপনি আপনার পালনকর্তার আদেশের অপেক্ষায় সবর করুন এবং মাছওয়ালা ইউনুসের মতো হবেন না, যখন সে দুঃখাকুল মনে প্রার্থনা করেছিল। যদি তার পালনকর্তার অনুগ্রহ তাকে সামাল না দিত, তবে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে নিক্ষিপ্ত হতো। অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মীদের অন্তর্ভুক্ত করে নিলেন। কাফেররা যখন কোরআন শুনে তখন তারা তাদের দৃষ্টি দ্বারা যেন আপনাকে আছাড় দিয়ে ফেলে দিবে এবং তারা বলে, সে তো একজন পাগল। অথচ এই কোরআন তো বিশ্বজগতের জন্য উপদেশ বই নয়।